কারাকারি অফার, কারাকারি অফার, এখানে প্রতিটি পণ্য মাত্র পাচ্ছেন 60 টাকা, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকা, যে কোনো আইটেম নেবেন 60 টাকা। সংসারে যে কোনো আইটেম মাত্র 60 টাকা। কারাকারি অফার, কারাকারি অফার, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকা। মূল্য ছাড়ে কেনাকাটা করেন, মূল্য ছাড়ে কেনাকাটা করেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। ভালো চিনেন, ভালো কিনেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। কারাকারি অফার, কারাকারি অফার, এখানে প্রতিটি পণ্য মাত্র পাচ্ছেন 60 টাকা, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকা, যে কোনো আইটেম নেবেন 60 টাকা। সংসারে যে কোনো আইটেম মাত্র 60 টাকা। কারাকারি অফার, কারাকারি অফার, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকা। মূল্য ছাড়ে কেনাকাটা করেন, মূল্য ছাড়ে কেনাকাটা করেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। ভালো চিনেন, ভালো কিনেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। কারাকারি অফার, কারাকারি অফার, এখানে প্রতিটি পণ্য মাত্র পাচ্ছেন 60 টাকা, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকা, যে কোনো আইটেম নেবেন 60 টাকা। সংসারে যে কোনো আইটেম মাত্র 60 টাকা। কারাকারি অফার, কারাকারি অফার, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকা। মূল্য ছাড়ে কেনাকাটা করেন, মূল্য ছাড়ে কেনাকাটা করেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। ভালো চিনেন, ভালো কিনেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। কারাকারি অফার, কারাকারি অফার।
হলে কোনো সমস্যা নেই, ওখানে গ্লাস দেওয়া আছে।
আইটেম মাত্র 60 টাকা। কারাকারি অফার, কারাকারি অফার, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকা। মূল্য ছাড়ে কেনাকাটা করেন, মূল্য ছাড়ে কেনাকাটা করেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। ভালো চিনেন, ভালো কিনেন, 100 টাকার পণ্যগুলো মাত্র 60 টাকায় কিনেন। কারাকারি অফার, কারাকারি অফার, এখানে প্রতিটি পণ্য মাত্র পাচ্ছেন 60 টাকা, 100 টাকার পণ্যগুলো মাত্র 60।